Happy mother's day tan টানান। আগে কে তার সাথে এত গিফট দেখে নাও কি কি গিফট পেলাম। মনে রাখবো যে মা তোমার মতো স্পেশাল আর কেউ না। আনন্দ সহকারে বললাম হ্যাপি Mother'sday, তেমন পাশাপাশি এটাও বললাম হ্যাপি অ্যানিভার্সারি। যার জন্য নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে না আমার কেউ একজন আছে যে এই দিনগুলোকে স্পেশাল করে। কীরকম মানে আমি মা হওয়ার পরে তো আরো বেশি করে ফিল করি যে বাচ্চার জন্য সত্যিই কি কি করতে হয়।
এই যে এখন ম্যাডাম চিংড়ি মাছের বিরিয়ানি হচ্ছে।
তো বলেছি যে চিংড়ির বিরিয়ানি করব, তখনও কি ভেবেছিলে একটু বলো বাবাই, কি ভেবেছিলে?
Happy Mother's Day.
Thank you, তোমাকেও হ্যাপি Mother'sday, তুমিও তো আমার আম্মু। আম্মুর জন্য happy Mother's Day, happy Mother's Day. চলো আমরা দুজনে এখন কেক কাটবো, আর তোমাদের সবাইকেও হ্যাপি Mother'sday. তুমি বলে দাও সবাইকে happy Mother's Day.
Happy Mother's
চলো হ্যাপি Mother's Day tan টানান। আগে কে খাবে, সুয়ানি না সাহানা?
না
আগে সুয়ানি খাবে? আচ্ছা আগে আগে সাহানাকে তুমি খাওয়াবে?
না আগে আগে সামনা।
নাও। Thank you mama, yummy.
না।
Thank you papa. Hello guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে Mother'sday, সাথে আজকে অনেক কিছু আমাদের লাইফে সেটা তোমাদের সাথে রিভিল করছি একটু পর পর। তো যেটা নিয়ে আগে করছি সেটা আগে বলে দিই। তো দেখলে আমার মেয়ে মানে পিগি ব্যাংকের টাকা দিয়ে এই কেকটা বাবাইকে আনতে বলেছিল, প্লাস এটা আমাকে গিফট করেছে, যদিও বা মেয়ে কিছু টাকা নিয়ে দিয়েছে, প্লাস কিছু টাকা বাবাই দিয়েছে। তো সেই গিফটটা আমি দুদিন আগে পেয়ে গেছিলাম, এই যে পরে আছি। সাথে আজকে Mother'sday বলে কথা, আজকে শাড়ি না পরলে মানায় বলো তো। সমস্ত কাজ বাজ করে আমরা দুজনে স্নান করে নিয়েছি, নিয়ে এখন মোটামুটি টিফিন খেতে বসেছি। সাথে টিফিনটা বাইরে থেকে আনা, রাধা বল্লভী, ছোলার ডাল, আলুর দম আর মিষ্টি আছে, ওটা খাবো। তার সাথে এত গিফট দেখে নাও কি কি গিফট পেলাম। এটা তো কালকে ম্যাজিক পটে দিয়েছিল, তো সেটা আমি আর বাবাই বসে বসে সুয়ানিকে বানিয়ে দিয়েছিলাম। যে তো সুয়ানি আমাকে কি বলেছে জানো তো? কি সুয়ানি বলো তো এখান থেকে,
মম you আর।
কি বলো? আমি কি কাল বলছিলে ভুলে গেছে। অসাম, অসামটাকে বলছে আসাম, মাম্মা আসাম, তুমি আসাম। একটা কার্ড আছে, এগুলো কিন্তু মিও আমোরে থেকে দিয়েছে মাকে দেওয়ার জন্য। এই যে মিও আমোরে লেখা আছে, দেখেছো? এই দেখো, সাথে এটা যদিও বা আমার সুহানি এখন লিখতে পারে না, সুহানির পাপা লিখে দিয়েছে হ্যাপি Mother's Day, আর এর মধ্যে অনেক কিছু লেখা আছে। আমার সবকিছু আমার চেয়ে বেটার তুমি জানো, আমার আবদার, আমার অভিমান, আমার taste and when I feel the best. কিন্তু তুমি কিছু না বলেও আমি বুঝি, মনে রাখি অনেক কিছুই, আর সারা জীবন মনে রাখবো যে মা তোমার মতো স্পেশাল আর কেউ না। আমার মেয়ে যদিও বা এসবের মানে বোঝে না এখন, যখন বুঝবে তখন হয়তো ও বলবে। তবে সকালে ঘুম থেকে উঠে অন্তত দশ থেকে পনেরো বার আমাকে অলরেডি বলা হয়ে গেছে আম্মু হ্যাপি Mother's Day, আর গুলিয়ে ফেলছে। একবার বলছে আম্মু Mother's Day, একবার বলছে মাম্মু ওমেন্স ডে, একবার বলছে মাম্মু অ্যানিভার্সারি। আচ্ছা, এটা এই কেকটা নেওয়ার জন্য মিয়ামোড়ে থেকে একটা গিফট দিয়েছে Mother's Day স্পেশাল, সেটা হলো এটা। তারপর বাবাই ফটো প্রিন্ট করে এনেছে, দেখো এটাতে কি আছে। এটাতে তো এই হারটা ছিল, কিন্তু এর মধ্যে কি আছে? এর মধ্যে কিছু একটা দিয়েছে এরা। এটার মধ্যে এই হারটা ছিল, প্যাকেটটার জন্য বাবাই দিয়েছে। কেকটা অ্যাকচুয়ালি মানে অনেকটা এ হয়ে গেছে।
কি গলে গেছে?
হুম, নাও বাবাকে একটু খাইয়ে দাও তো। হিসেব মতো তো তোমাকে তোমার মাকে খাওয়ানোর কথা। কোনটা তোমার মা?
এই যে আমার
হ্যাপি Mother's Day বলে দাও।
Day.
তা আজকে স্পেশাল সকালবেলা অ্যাকচুয়ালি অনেক জামা কাপড় কেচেছি, ওই জন্য বাবাই বললো টিফিনটা আর বানাতে হবে না, নিয়ে আসছি আমি। যে আমাদের এখান থেকে বাবুর্চি সাউথ ইন্ডিয়ায় পাওয়া যায় তোমার এ রাধা বল্লভী, তার সাথে ডালের অপশান থাকে আর এই আলুর দমের অপশান থাকে, সেটাই নিয়ে এসছে। আমরা তিনজন এখন হামলে পড়ে খাচ্ছি, হামলে মানে হামলে পড়ে খাচ্ছি, এত জোর খিদে পেয়েছে। বারোই মে দু হাজার চব্বিশ, আর আজকের দিনটা Mother's Day সাথে সাথে অনেক কিছু আমাদের লাইফে। এরও একটা গিফট আসবে যেটা এখনো এসে পৌঁছায়নি, ওই জন্য দেখাতে পারলাম না। তাই আজকে আমাদের চিনির বার্থডে। চিনি বলতে আমার শেষদির মেয়ে, আমার মেয়ের থেকে আট মাসের বড়। তো আজকে বারোই মে তারও বার্থডে, প্লাস আজকে বারোই মে হলো আমার বাবা মায়ের অ্যানিভার্সারি। তো বাবা বাবা তো বেঁচে নেই, বাবা মারা গেছে এই তিন বছর হতে গেল, এই মাসেই বাবার মৃত্যু দিবস আছে। আর ওই জন্য মা আছে। সকাল সকাল মাকে ফোন করে যেমন পাশাপাশি আনন্দ সহকারে বললাম হ্যাপি Mother's Day, তেমন পাশাপাশি এটাও বললাম হ্যাপি অ্যানিভার্সারি। জানি না যে মা হিসেবে আমি কতটা ভালো এখনো তো, মানে আমি জানি আমি ভালো, আমি জানি আমি আমার মেয়ের জন্য কি করি, আমার বর জানে আমি আমার কি করি, কিন্তু আমার মেয়ে বলবে আমি কতটা ভালো। তুমি যে আমাকে হ্যাপি Mother's Day বললে, আমি তো তুমি আমাকে নিশ্চয়ই ভালোবাসো, তাহলে আমি তোমার জন্য কি কি করি একটু বলো, একটা একটা করে তাড়াতাড়ি বলো। ডিম পোচ, আর
বিরিয়ানি।
আর খাবার দাবার বাদ দিয়ে আর কিছু করি না তোমার জন্য আমি? বলো জলদি, কি করি?
হ্যাঁ,
ভুলে গেছি। তো এই যে মা হিসেবে আমি সত্যিই খুব হ্যাপি আমার এইরকম একটা সুন্দর মেয়ে পেয়ে। আমার মেয়ে খুব ভালো জানো না, খুব বোঝে, তুমি যেটা বলবে সেটা বুঝবে, তুমি যেটা মানে বলতে চাইছো সেটা বুঝে নেবে, তারপর তুমি যেটা বারণ করবো সেটা কখনোই করবে না। দুষ্টুমিগুলো বাদ দাও, কিন্তু কোনো একটা সিরিয়াস কথা যে মাম্মা এটা কাউকে বলবে না, কিংবা এটা কিন্তু বাইরে বলবে না, আমাদের মধ্যেই রাখবে, এইসব কথাগুলো খুব বোঝে। মাদার্স ডেটা স্পেশাল বানানোর জন্য এই ব্যক্তিটা যা এফোর্ট দিচ্ছে তার জন্য thank you. কি বলো
Thank you, welcome welcome. এইটা আমার মা, আমার Mother'sday. আমি বলি আমার মা কি কি করে।
বলো, হ্যাঁ বলো।
আমার এই ছোট্ট মাটা আমার ঘাড়ের ওপর উঠে লাফায়,
আর
আমার ওপর রাগ দেখায়, কোনো কিছু আম্মুর কাছে না পেলে সেটা আমার কাছ থেকে নেয়।
না
যত দুষ্টুমির পার্টনার আমি,
খাবার পার্টনার তুমি,
আবার আমার খাবার সবচেয়ে বড় পার্টনার।
মানে আমি ওকে যে খাবারগুলো সঙ্গ দিই না, যে না আমি এটা খাবো না, সেটা আবার ও দেয় যে না পাপা চলো চলো খাবো, এটাই খাবো আমরা। তো চলো অনেক বক বক করে নিলাম। আজকে দুপুরে স্পেশাল মেনুতে একটা নিশ্চয়ই হবে। তো কি আজকে আজকে কি হবে আমাদের স্পেশাল মাদার্স ডেতে?
চিংড়ি মাছের বিরিয়ানি।
চিংড়ি মাছের বিরিয়ানি হবে। ফার্স্ট টাইম আমরা চিংড়ি মাছের বিরিয়ানি করব। তার আগে খাওয়া দাওয়াটা করে নিই চলো। আজকে বললাম চিংড়ির বিরিয়ানি করবো। এই চিংড়িটা তো কবে থেকে রেখে দিয়েছি, তোমাদেরকে রোজই বলি করব করব, করা হয় না, তো আজকে করেই ছাড়বো। তো আজকে ভাবলাম দিতে দিতে করার থেকে আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী দিলাম। এটা তো দেখতে পাচ্ছ আদা রসুন পেস্ট দিয়েছি, এখানে নুন রেখেছি, এটা ঝাল লঙ্কা গুঁড়ো, এটা লাল লঙ্কা গুঁড়ো, আর এটা হলো বিরিয়ানির মশলা। শুধু টক দইটা দেবো, বাকি সব দিয়ে দিলাম। এতেও সেম অ্যাজ এতে যা যা দিয়েছি এতেও তাই দিয়েছি, জাস্ট টক দইটা দিয়ে মাখাবো। চালটা ভিজিয়ে রেখেছি, দিয়ে দিলাম টক দই। ও আর এটাতে তোমার এ দিয়েছি একটু জাফরন দিয়েছি, স্যাফরন নয়। এই দেখতে পাচ্ছ রং হচ্ছে, ওই জন্য জাফরন দিয়েছি। মাছটাকে ম্যারিনেট করে রাখবো। তো বিরিয়ানির এই হাঁড়িটা ছিল, ওপরে এই হাঁড়িটাও ছিল। আগের দিন বলছিলাম যে আমার একটা ছোট হাঁড়ি আছে যেটা বার করা হয় না, তো আজকে অবশেষে বার করা হয়েছে হাঁড়িটা। আজকে এই হাঁড়িটাতে আমি চিংড়ির বিরিয়ানিটা করব। ওই মানে বাসনের খাজানা, সেটা এর ভেতর থেকে বাবা এখন সব বার করেছে। এই যে আমি স্টিলের বাসন কিছু তুলে দিচ্ছি, এই সব থালাগুলো তুলে দিচ্ছি, এগুলো বাইরে রাখবো না।
আগে স্কুল খুলুক তখন করো।
ওই কালো প্লেটগুলো বার করব। সাথে যে প্রেশার কুকারটা এতদিন দেখছিলে, এই যে এই প্রেশার কুকারটাও তুলে দিলাম।
কত
আলুটা তো ম্যারিনেট করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এমনি বিরিয়ানিতে আমি আলু সবসময় এরকম মশলা দিয়ে মাখিয়ে ভালো করে সিদ্ধ করে নিই। এটা কেটে রেখেছি স্যালাডের জন্য, এটা বেরেস্তার জন্য, এটা চিংড়ি মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য। অবশ্যই এতে জল দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। বাটিটা দিয়ে জলটা দিলাম, সাথে আরও জল দেব। মোটামুটি ভালো করে সিদ্ধ করে নেব। বেরেস্তা করার আগে একটা দিয়ে দিলাম ছোট এলাচ। রিং বলতে একটু রিং মাঝখান দিয়ে কেটে রিং করেছি, কারণ এত বড় পেঁয়াজ না হলে রিং করা যাচ্ছিল না। সেটাকে ভেজে নেব। এই তেলেই আমি চিংড়িটা কষিয়ে নেব। তো বেরেস্তাটা যখনই এরকম হবে তখনই তুলে নেব, নাহলে এরপরে বেশি লাল হয়ে যাবে, ভালো লাগবে না। রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে Mother's Day বলো, উমেন্স ডে বলো, তারপর নিজের বার্থডে বলো, অ্যানিভার্সারি বলো, এই দিনগুলো মানে আরও স্পেশাল হয় যখন কেউ সেটাকে উইশ করে কিংবা কেউ সেটা কারোর কাছে সেটা খুব স্পেশাল দিন হয়। তো আমার বেশ ভালো লাগে যে আমার এই যে সমস্ত দিনগুলো, এই যে সারা বছর খুঁটিনাটি সংসারের কাজ, মেয়ের স্কুল, এইসব নিয়ে চলতে চলতে হঠাৎ করে যদি কোনো এরকম একটা দিন আছে যেটা আমার জন্য স্পেশাল, সেটা যখন বাবাই সেলিব্রেট করে সত্যি মানে ভীষণ ভালো লাগে। কতদিন আগে থেকেই চলছে যে সোহানি Mother's Day আসছে, মাম্মার জন্য কিছু স্পেশাল করতে হবে। এই যে কেউ আছে যে আমাদেরকে এরকম স্পেশাল ফিল করায়, অনেকেরই আছে আবার অনেকেরই নেই। আমি এই জন্য নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে না, আমার কেউ একজন আছে যে এই দিনগুলোকে স্পেশাল করে। আমি এই যে বাড়িতে ফোন করলাম, আশিফাকে আমার মেয়ে Mother's Day বললো, আমার মাকে আমি বললাম, কিন্তু তারা জানেই না যে আজকে Mother's Day. মানে মা হওয়া যে একটা কত গর্বের কথা, মা হওয়া যে একটা কত স্পেশাল দিন মায়েদের জন্য, এটা তারা জানেই না। তো সেগুলো ফিল করানোর কেউ হয়তো নেই, ওই জন্যই তারা বুঝতে পারে না, কিংবা তারা তারা নিজেরাও এসব নিয়ে মাথা ব্যথা করে না। কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সত্যি মানে ভীষণ ভালো লাগে। এই যে আমার মেয়ে এখন ছোট, এখন বাবাই হয়তো ওকে দিয়ে করাচ্ছে, ও যখন বড় হয়ে নিজে এটা সেলিব্রেট করবে তখন বেশ ভালো লাগবে। এইরকম ভাবেই তো জীবনটা কাটে বলো, এই দিনগুলো মানে স্পেশাল দিনগুলো স্পেশালভাবে কাটানোর জন্য। তো আমার মাকে আমি ফোন করেছিলাম, মাকে এক সাইড দিয়ে হ্যাঁ মানে মাদার্স ডেও বললাম, আবার সাথে অ্যানিভার্সারিটাও উইশ করলাম, হাসলো। মানে ছোট থেকেই আমি এগুলো নিয়ে খুব এক্সাইটেড থাকি যে আমার বার্থডে আসছে, আমার বার্থডেতে কিছু হবে না, তারপর Mother's Day আসছে কি ওমেন্স ডে আসছে, এগুলো দিনগুলো আমি সেলিব্রেট করবো না। তো আর আমার বাড়িতে কেউ এইসব নিয়ে অত মাথা ব্যথা লাগে, আমার বাড়িতে কেন, প্রচুর বাড়ি আছে, প্রচুর ফ্যামিলি আছে যাদের এইসব নিয়ে কোনো মাথা ব্যথাই হয় না।
তো সেটা মানুষের যার যেরকম চয়েস, আমার যেরকম চয়েস আমি সেরকম বললাম। আমার শেষদির বড় ছেলে সোহেলকে বললাম যা তোর মাকে ফোন করেই বললাম যে তোর মাকে গিয়ে মাদার্স ডেটা উইশ করে আয়। বলছে কেন করবো? আমি বলছি না তুই যা না গিয়ে বলবি মা হ্যাপি Mother's Day, তোর মা তোদের জন্য এত কিছু করে, তোরা একটু উইশ করবি তো কি হয়েছে, তোদেরকে তো অন্য কিছু করতে হচ্ছে না। বলছে না ওটা আবার বলার কি আছে। মানে এই যে ফিল করানো যে হ্যাঁ আমি একজন মা, আমি তাকে বড় করছি। মা শব্দটা কিন্তু দুটো অক্ষরের হলেও মানে এর মধ্যে অনেক কিছু আছে, সেটা তো যারা যারা মা আমরা আমরা তো জানি বলো। সকালে উঠে থেকে বাচ্চার কোনটাতে ভালো সেটাই আমাদের কাছে আগে থাকে, তো সেই ওয়ার্ডটাকে সম্মান দেওয়াটা তো অনেকটাই গুরুত্বপূর্ণ। এখন ফিল করতে পারি যে মা জিনিসটা কীরকম, মানে আমি মা হওয়ার পরে তো আরও বেশি করে ফিল করি যে বাচ্চার জন্য সত্যিই কী কী করতে হয়। শুধুমাত্র যে আজকে Mother's Day বলেই আমার আমার মেয়ে আমাকে ভালোবাসছে কিংবা কিছু এরকম নয়, মা প্রত্যেক দিনের জন্যই আছে, মা যখন আছে তখন প্রতিটা দিনের জন্যই আছে। এটুকুই তোমাদেরকে বললাম। তো ভালো লাগে, সত্যিই ভালো লাগে যে বাবাই এগুলো ওকে শেখাচ্ছে, আমিও শেখাই যে আজকে পাপার বার্থডে কিংবা অ্যানিভার্সারি, চল পাপাকে কিছু দিই। এগুলোকে বাচ্চাকে শেখালে বাচ্চাও তো সেগুলো আমাদেরকে রিটার্ন দেবে বলো। এটাই তো লাইফ, এটা না হলে আর কি হলো। অনেক কিছু বলে ফেললাম, চলো এবার আমার চিংড়ি বিরিয়ানিটা করে নিই। হ্যাঁ, সাথে আমার আমার বেবি মা কি করছে এই দেখো, কি করছিলে, হয়ে গেছে করা করা আছে। আর আমার মেয়ে কিন্তু আজকে একটা চিনির জামা পরেছে, চিনির ছোট হয়ে গেছিল বলে দিয়েছিল, দেখো কি সুন্দর লাগছে। মাছটা এর মধ্যে দিয়ে দিলাম, এতে আর কিছু দেওয়ার নেই, এটা দিয়েই আস্তে আস্তে কষিয়ে নেব। এর মধ্যে চিংড়ি মাছের এই জলটা দিয়ে দিলাম। বাবাই বলেছিল এই খোসাগুলো ফেলে দিতে, কিন্তু আমি দিলাম না ইচ্ছা করেই। এই খোসাগুলো ফেলে দিলে তখন মাছগুলো কেমন লাগে দেখতে। এখন বসে বসে দুজনে মিলে কি করছে দেখো, স্টিকার লাগাচ্ছে। এটা কি ভালো করে বলো, কি বেলুন? বাবাই ভুল বলছে, তুমি কিছু বলছো? হট এয়ার বেলুন কি? আলুটা হয়েছে কিনা সেটা দেখার জন্য মোক্ষম উপায় এই যে কাঁটা চামচ, দেখছো ঢোকাচ্ছি ঢুকে যাচ্ছে। আলুটা প্রায় হয়ে এসছে, তবে তার আগে আমি এতে দুটো জিনিস অ্যাড করব। এক হলো একটু সাদা তেল, লাস্টে দেখবে কি সুন্দর হয়, একটু ঘি। আলু কিন্তু এতে ভাজাভুজির আর কোনো সিন নেই, এই রকমই দেবো। বিরিয়ানিতে আলু এইরকমই ভালো লাগে খেতে। আলুর জলটা পুরো শুকিয়ে গেছে, দেখছো গ্লজি গ্লজি ভাবটা তেল আর ওই বাটারের জন্য, ঘিয়ের জন্য। চালে যে গোটা গরম মশলাগুলো দেবো সেটা বার করে নিলাম। জলটা ফুটছে আস্তে আস্তে। দুধটা গরম করে নিয়ে এই বাটিটায় নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্যাফরন। এই যে জলটা ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো চাল। চালটা এই যে দেখো টকবক করে ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। আর রাইসটা যাতে একটু ঝরঝরে হয় তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, তাহলে আর একটার সাথে একটা জড়াবে না। এই রাইসটা হতে বেশিক্ষণ সময় লাগে না। তো এই দেখো এরকম নামিয়েছি। এই দেখো বাকি যতটা শক্ত আছে সেটা ভাপে হয়ে যাবে।
এই যে এখন ম্যাডাম চিংড়ি মাছের বিরিয়ানি হচ্ছে।
তো দুজনকে দেখেছি, দেখো দুজনকে দেখেছি ভিডিও করার জন্য। একটা আমার মেয়ে করবে, আর শর্টস বানানোর জন্য এই যে আরেকজন দেখিয়ে দাও বসে আছে, দেখিয়ে দিয়েছো? চলো স্টার্ট করা যাক সোহানি।
হ্যাঁ,
তো প্রথমে আলুটাকে দিয়ে দিলাম, ওকে ডান। তারপর একটু বেরেস্তা অল্প করে দিলাম, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, এরকম করে দিচ্ছি কারণ মাথার দিকটা নিচের দিকে থাকুক, তাহলে সুবিধা হবে। বলো আগে দিলে কি হলো,
আমার মার হাত পুড়ে আছে বিরিয়ানির বিরিয়ানি রাইস দেখে।
কোথায়? এদিকে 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 দাও। আজকে আজকে বিরিয়ানিতে যেহেতু চিংড়ি মাছ দিয়েছি ওই জন্য আলু বোকরাটা দেবো না, হয়তো লেয়ার। এখন এটাকে কুড়ি মিনিট মতো দম কি দাঁড়াও ওখানটা। তখন তো দেখলে বিরিয়ানিতে ঘি দিইনি, আসলে আজকে একটু অন্য স্টাইলে করতে গেছিলাম বুঝেছো, ওই জন্য তখন ঘিটা দিইনি। এখন দেবো ওপর দিয়ে ঘিটা। দেখো আজকে চালগুলো দেখো। চলো হেব্বি গন্ধ বেরোচ্ছে কিন্তু সিরিয়াসলি।
এবং তৃণমূলের ভোটের জন্য প্রচার করতাম, তার জন্য বিজেপির কর্মীদের উস্কানিতে আমার উপরে আক্রমণ করা হয়। বিজেপির দ্বারা সংগঠিত এবং পরিকল্পিত একটা।
আগে তুমি খাও, আমি জানি না কেমন হয়েছে, বাবাইকে দিয়ে টেস্ট করাচ্ছি।
ভালো লাগছে, হুম, ভালো লাগছে, পুরো বিরিয়ানির মতোই
নুন হয়েছে? চিংড়ি মাছটা খেয়ে দেখো। ফার্স্ট টাইম আমরা চিংড়ির বিরিয়ানি খাচ্ছি গাইজ।
ভালো লাগছে।
চলবে তো? আর খাবে তো দ্বিতীয় দিন, এমন বলবে না তো আর খাবো না।
না না, সত্যি ভালো হয়েছে।
ভালো লাগছে? Thank you, thank you. গলেছে আলু?
আর একটা আলু করলে ভালো হয়।
ওইটা হয়তো গলেনি, কিন্তু ভেতরে গলেছে, আমি দেখে দিয়েছি। স্যালাডটা করেছি, সেটা দেওয়া হয়নি। তো আমার মা খাচ্ছে চিংড়ির বিরিয়ানি। মুখটা ওরকম করেছে কেন বলো তো? ভিডিও করতে দিইনি বলে, ও ভিডিওটা শ্যুট করবে তাই। ভালো লাগছে মা? অনেস্টলি বলবে, ভালো লাগছে? ভালো লাগছে না? হ্যাঁ লাগছে না তো? খেও না তাহলে, মিথ্যেবাদী। দেখো খেতে খেতে পা লম্বা হয়ে যাওয়ার মানে বোঝো, মানে প্রচুর খাচ্ছে। তো বাবাই নাকি আমি যখন বলেছি যে চিংড়ির বিরিয়ানি করব, তখনও কি ভেবেছিলে একটু বলো বাবাই, কি ভেবেছিলে বলো না?
হয়েছে, ভালো হবে না, মাছ মাছ গন্ধ হবে।
বেরোচ্ছে মাছের গন্ধ?
ভালো হয়েছে,
পুরো বিরিয়ানির মতোই হয়েছে, কিন্তু মাছের গন্ধ বেরোচ্ছে না, তাই তো?
পুরো এক,
একই
পুরো চিকেনের যেরকম চিকেন, মটন মটন, চিংড়ি চিংড়ি, পর্ন পর্ন।
আমার মাছের গন্ধ লাগছে। কত বিরিয়ানি খাও।
ভালো লাগছে, তোমরাও পারলে ট্রাই করতে পারো। সবসময় তো চিকেন মাটন এইসবই বিরিয়ানি খাওয়া হয়, কিন্তু আজকে বেশ ভালো লাগছে খেতে। হঠাৎ করে মনে হলো বড় বড় চিংড়ি মাছ দেখে যে একটু চিংড়ি বিরিয়ানি করি, সত্যিই ভালো লাগছে। তোমরাও চাইলে নতুনত্ব ট্রাই করতে পারো। যেরকম ভাবে চিকেন করো সেইভাবেই করলেই হবে, ওটাতেই টেস্ট বেশি লাগছে। আজকে তেমন আর কিছু প্ল্যান নেই, যা ছিল এই সকাল থেকে এইটুকুই ছিল। এখন সুহানির ডান্স ক্লাস আছে, ওকে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে, সন্ধ্যাবেলা পড়তে বসাতে হবে। যদি কোথাও বেরোই সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আর নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে। বাড়িতে বসে বসে মায়ের কথা মনে হচ্ছে, Mother'sday বলে কথা, আগের বছর এই দিনটা বাড়িতে ছিলাম, সেটাই মনে হচ্ছে। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো কাটাবে Mother'sday. যতক্ষণ ভিডিওটা দেখবে ততদিনে Mother'sday চলে যাবে, তবুও সারা বছরই মায়েদের জন্য।